বিল্লাল ভাইয়ের শার্টটি কিনলাম এক লক্ষ টাকা দিয়ে, ঠকলাম নাকি জিতলাম কমেন্টে দিবেন জানিয়ে।
তুমি জেসছো জেসছো এক লাখ টাকা দিয়ে একটা জামা কিনছো, জেসছো এটা দিয়ে আন হরবা কি?
ওয়াশ করে লন্ড্রি করে রেখে দিলাম আলমারি নামক জাদুঘরে।
হয় এত টাকা দিয়ে একটা জামা কিনছো, হেয়া লোন দিয়ে এককালে ইস্তারি মেস্তারি করে এরপর থুই দিবি সুকেসির ভিতর জাদুঘরে, এত আগে থাকতেই বুঝছি।
কয়লা ধুইলে ময়লা যায় না, বোঝাই গেল ব্যবহারে।
কয়লা ধুইলে ময়লা যায় না, এই জায়গা কি কইলি, কারে কি কইলি? জামাই অনেক ময়লা, লন্ডি মন্ডি ওয়াশ মশ করার পরেও যায় নাই।
শার্টের মূল্য এখন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কেউ নিলে জানাবেন। এই শার্ট পরে ভিডিও করলে গ্যারান্টি ভাইরাল হবেন।
একটা জামা বলে কেটে দেড় লাখ টাকা দিয়ে কিনবে, হ্যাঁ, পুরান জামা, গায়ে দেওয়া জামা, ওই জামা পরলে ভিডিও ভাইরাল। তো কই কি তোর হোগার ভিতর বইরে থো, হোগার ভিতর বললে হেলার ভিডিও ভাইরাল হইবে না। এই বরের একটা ভিডিও করবি, দেখবি বিশ মিলিয়ন ভিউ হয়ে গেছে। ও জাদুঘর রেখে করবি কি, ভিতরে বর হেলে আর জায়গায় দিয়ে নষ্ট হইবে না।
বিল্লাল ভাইয়ের সাত বছরের অর্জন, মাত্র কয়টা পাতার অল্প লেখার বই কিভাবে এক হাজার টাকা?
এই হৃদয় ভাঙার গর্জন, এই নিয়ে চিন্তায় মাথায় হাত কিছু সম্মানিত কাকা।
লক্ষ টাকায় কিনেন যে কানের দুল নাকের ফুল,
তখন ছোট কেন স্বর্ণকারকে ধরতে পারেন নাই ভুল,
ওর বই ওই দশ হাজার বেচক এক হাজার বেচক কিংবা ফ্রিতে,
কাউকে বাধ্য করে নিত নিতে,
পারেন তো নিজে একটা বই তৈরি করেন নিজের নামে,
পরে না হয় বিক্রি করিয়েন চড়া দামে।
বই বিক্রির টাকা দিয়ে সে করবে না তো নিজের বাড়ি ঘর।
এখান থেকেও হতে পারে সে পুড়ে যাওয়া নয়তো বন্যায় নিঃস্ব বাড়ির কারিগর।
তাই বলে অনুপ্রেরণার পিছে লেগে নষ্ট করিয়েন না নিজের ব্যবসার হাল।
পিছে লেগে লাভ কি যেখানে ছিঁড়তে পারবেন পাল।
সব ব্যবসা খাইয়া দিল দুঃখ রাখি কই।
এক হাজার টাকা দিয়ে কিনতে হয় একশো টাকার বই।
চামচামির একটা লেভেল থাকে, পাউসাটার একটা লেভেল থাকে, তোরা সব সারাই হেলাইছো। কবিতার ছন্দে ছন্দে এককালে চামচামি শুরু করছো। তোরা যে চামচা তোকে ভিডিও দেখিয়ে বুঝলাম।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই।
আগামী এক মাসের মধ্যে এক লক্ষ ফলোয়ার উপহার হিসেবে তোমাকে দিতে চাই।
এই মাইয়ের বিয়ে হয়েছে, ওই হাঁসগোজ দেখে কিন্তু বোঝা যায় বিয়ে হয়েছে। জামাইয়ের লগে যাওয়া দিলে রাস্তায় বাপের দেখছে, বাপের লগে আইয়ে ভিডিও শুরু করছে। আর কি কোনো আত্মীয় স্বজন নাই, এবার জামাইটা কই পাড়ার পাড়ায় কই আর এক বেটার লগে আইয়ে ভিডিও করে আসে, ওই দেয় না পাড়ার পাড়ায় থামাইবে না। এর আত্মীয় স্বজন কই আর মুড়ো পিছে দিয়ে পিড়িয়ে না কেন। আয় আইসি সফলতার ইহতে মোর দ্বারা আইসি মুই সফল বানাই দিব আমি।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ওরে খালাম্মা ভাত রানতে যান, ভাত রানতে জামাই ভাত না পাইয়া কানবে আনে, এরপর কেন্নই বানে কিন্তু জন্মের কেন্নন ভিডিও একাল ছুড়ে দেবেন, অনুপ্রেরণা ছুড়ে দেবেন জাগা মতন, ভাত রান দেন যাইয়া।
হচ্ছে বিল্লাল, ওরা আমি আবার কইতেছি, তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা। এই পরকীয়া প্রেম নিয়ে বই লেখা, এই আজে বাজে লেখা, এগুলো বন্ধ কর, এগুলো বয়কট কর। প্রয়োজনে তুই আমার কাছ থেকে গল্প নিস, আমি তোরে গল্প দিমু। তোর যদি কোনো কর্ম না থাকে, আমি হাডাম বাবার সাথে যোগাযোগ কর, তোরে আমি কর্ম দিমু। সারাদিন আমার লগে ভিক্ষা করবি, তোরে ডেলি এক হাজার দিমু। তুই যে পরকীয়া প্রেম নিয়ে যে বই লেখছ, এই বইয়ের মধ্যে কি শিখার আছে? তুই যদি পারস, আমি হাডাম বাবা, আমি ভণ্ড বাবা, তুই আমার জীবনী লেখ, আমার জীবনী পড়া মানুষ হেদায়েত হবে। কিভাবে মাদক থেকে ঘুরে আসা যায়, কিভাবে সমাজে ভালো মতো চলা যায়, কিভাবে নিজকে সৎভাবে পরিচালনা করা যায়, তুই আমার কাছে আয়। এই।
হ্যাডম বাবাই তো ঠিকই কইছে, হে নিজে মাল খায় ওদিকে আবার মাল দিয়ে কেমনে ফিরিয়াও যায় হ্যাঁ হিয়াইবে। হ্যাডম বাবার কথা যুক্তি আছে। তো বাবা আপনি কয় বোতল খান ডেলি, কয় হান খান, কয় টান দেন ডেলি? ভালো আন ভালো আন। আর থটস অফ বিল্লাল এর দ্বারে যাইতে পারেন, গেলে দুইজনে একলগে মেলবে আনে।